আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড welcome করছি আমার নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওটি সুপার ডুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে because আজকে আমি আছি রেডিসন গ্রিন ভ্যালিতে। তো আজকের এখানে স্পেশাল কারণ হচ্ছে আজকে আমাদের এখানে আসছে বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
তো দর্শক, আমরা যে ঠিকানাটি বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান সাহেবকে দিয়েছিলাম, তিনি হচ্ছে সেই ঠিকানা পার হয়ে চলে গেছেন বাঙ্গড্ডা। আমরা যে ঠিকানা দিয়েছি সেটা হচ্ছে গোয়ারভাঙ্গা বাজার থেকে একটু সামনে নাটুপাড়া রেডিসন গ্রিন ভ্যালি রেস্টুরেন্টের ঠিকানা দিয়েছিলাম, বাট ওনারা এই ঠিকানা ক্রস করে চলে গিয়েছে বাঙ্গড্ডা। তো আমরা এখন ওনাকে হচ্ছে গেটের মধ্যে রিসিভ করার জন্য যাচ্ছি। খান সাহেবকে রিসিভ করার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে আহমদ নাইম ভাই এবং আবু নাইম শাকিরি ভাই। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে খান সাহেব চলে এসেছে একটা বাইকে করে। এখন আমরা হচ্ছে রেডিসন গ্রিন ভ্যালির ভিতরে হচ্ছে ঢুকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান সাহেব। উনি এখানে আসার কারণ হচ্ছে মুফতি আবু নাইম শাকিরি ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, যিনি এটার মধ্যে ব্যবসা করেন, সেটার নাম হচ্ছে আহনাফ শপ। তো এটার বিজ্ঞাপনের শুটিং এর জন্যই কিন্তু বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান সাহেবকে এখানে ইনভাইট করা হয়েছে। যেহেতু জার্নি করে এসেছে সেজন্য ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে দেন হচ্ছে আমরা শুটের জন্য বের হব। আপনারা সকলেই জানেন বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান সাহেব কিন্তু অনেক মজার মানুষ। তিনি খুব সহজেই সবার সাথে মিশে যান এবং খুব সুন্দর আচরণ করেন এবং হাসি খুশি রাখার চেষ্টা করেন সবাইকে। আর এই জিনিসটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে।
দর্শক, এই মুহূর্তে আমি আছি রেডিসন গ্রিন ভ্যালিতে। আর আপনারা যারা mahadi media Facebook page এবং ইউটিউব চ্যানেলে যার ভিডিও বেশি পরিমাণে দেখেছেন তিনি হচ্ছেন মহিউদ্দিন হাসান খান সাহেব। তিনি এই মুহূর্তে আছেন আমাদের রেডিসন গ্রিন ভ্যালিতে। তো এ হচ্ছেন আমাদের মহিউদ্দিন হাসান খান সাহেব। উনি হচ্ছে এখানে বসে দুপুরের লাঞ্চ সারলো।
খাওয়া দাওয়া এখানে কমপ্লিট করে কিন্তু আমরা এখন শুটিং এর জন্য বেরোবো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি এই বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান সাহেবের শুটগুলো সব কমপ্লিট করবো ইনশাআল্লাহ। শুটিং শুরু হওয়ার পূর্বে রেডিসন গ্রিন ভ্যালির প্রাকৃতিক কিছু সৌন্দর্য আপনারা উপভোগ করুন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এর বিস্তারিত ডিটেলস দেওয়া থাকবে। দর্শক, এই যে ছোট্ট বাঁশের কুটির ঘর থেকে কিন্তু খান সাহেব বের হয়েছে। এখানে বসে কিন্তু আমরা খাবার দাবার কমপ্লিট করেছি এন্ড আমরা এখন হচ্ছে শুটিং করতে বের হয়েছি। খান সাহেব আস্তে আস্তে ঘুরে ঘুরে সবকিছু দেখছেন আর উপভোগ করছেন প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা রেডিসন গ্রিন ভ্যালির সুন্দর পরিপাটি পরিবেশ। এরকম সুন্দর পরিবেশ থাকলে মন খারাপ থাকলে নিমিষেই ভালো হয়ে যায়। যদিও মালিক পক্ষের ইচ্ছে ছিল রুমের ভিতরে শুট করবে, আনফরচুনেটলি খান সাহেব নিজেই বলেছেন যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ রেখে রুমের ভিতরে কেন করব, তাই আমরা বাহিরেই শুটগুলো কমপ্লিট করার চিন্তা ভাবনা করেছি। এদিকে আহমদ নাহিম ভাই কিন্তু খান সাহেবকে স্ক্রিপ্টটি পড়ে শোনাচ্ছেন এবং কি কি বলতে হবে সেই জিনিসগুলো ধরিয়ে দিচ্ছেন। সর্বমোট আমরা চারটি প্রোডাক্টের জন্য ভিডিও শুট নিব। তো চলুন আমরা সরাসরি ভিডিও শুটে চলে যাই, আপনারা দেখতে থাকুন।
মাথা ঘুরা শুধুমাত্র ডায়াবেটিসের জন্য।
না, তিরিশটার উপরের রোগের উপশম করে এটা। অনেক মুরব্বীদের হাড় ক্ষয় আছে, অনেকের কোষ্ঠকাঠিন্য আছে, অনেকের রুচিহীনতা আছে, ফোড়া যাদের আছে এটা পেস্ট করে দিলে ফোড়াও তাড়াতাড়ি পাইকে যায়। আরও বিভিন্ন রোগের আরও কি খাবো। বেরিয়ে গেল, পানিটা বেশি বড় হয়ে গেছে,
করে রাখ, সমস্যা নেই।
একটু ভেজে না কে
অরিজিনাল পাউডার সময় লাগে।
বেশি হয়ে গেল নাকি এই গিলাসের মাপে? এ তো পুরা ডালিমের জুসের মতো লাগে,
হুম, এটা মানে
ঘন হয়ে গেছে, ওই
হ্যাঁ, খান, সমস্যা নেই।
লাগিয়ে রয়েছে। আমি গিলাসটা নামাইয়া শান্তি। এরকম একটা বিটরুট পাউডার যদি আপনার কাছে থাকে, এটা কি গরমের ক্লান্তি ছোটে না?
সবগুলোই গরমে ক্লান্তি দিবে।
আপনার সারা দিনের ক্লান্তি এক নিমিষে এক চুমুকে শেষ হয়ে যাবে।
Super food, super food.
আমাদের অর্গানিক ফুড জগতে যতগুলা আইটেম আছে তার মধ্যে সুপার ফুড বলা হয় এই তিনটে আইটেম। একটা হলো এটা ঘরের ছোট বাচ্চাদের থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত সবাইকে আপনি যে কোনো রোগের জন্য খাওয়াইতে পারবেন। এখন আপনার বাড়িতে কিছু ছোট বাচ্চা আছে যার কোষ্ঠকাঠিন্য, একজন মুরব্বী আছে তার ডায়াবেটিক্স, আরেকজন আছে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিকের রোগী।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ লং টাইম যাবৎ কিন্তু বিজ্ঞাপনের শুট করেছি, কয়েকটা প্রোডাক্টের শুট নেওয়া কমপ্লিট করে শেষ। এখন হচ্ছে খান সাহেব চলে যাবেন। তো thank you so much for watching this video. শুরু থেকে শেষ অবধি আজকের ভিডিওটি কমপ্লিট দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।